প্রবীণবাবু দরজাটা বন্ধ করে গম্ভীরভাবে বলতে শুরু করলেন,
এই পুরো বাড়িটা দু বছর আগে অবধি অরূপ সিংহ নামে এক ব্যবসায়ী ছিল। লোকটার ব্যাপারে যতটা শুনেছি তাতে মনে হয়েছে লোকটা একদম সুবিধার লোক নয়। স্বার্থপর, মাতাল, জুয়ারি। প্রতিদিন মদ খেয়ে এসে মাঝরাতে বাড়ির মধ্যে মাতলামো শুরু করত। লোকটা টাকার জন্য সব কিছু করতে পারে, সব কিছু।
কিন্তু দু বছর আগে কি এমন হয়েছিল বলুন তো?
ওটা আমি বলছি ভাই, দু বছর আগে এই বাড়িতে একটা অঘটন ঘটেছিল। শুনেছি এই বাড়িতে একবার আগুন ধরে গিয়েছিল, আর সেই আগুনে পুড়ে মারা যায় ওই অনুপ সিংহের স্ত্রী।